সোমনাথ মন্দিরের উপরে একটা পতাকা, সেই পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। মুসলমানদের সুলতান মাহমুদকে বিজয় দিয়েছে কে? আমরা যদি হকের পথে থাকি, কোরআনের পক্ষে থাকি, সুন্নাহর পক্ষে থাকি, ওলি আল্লাহদের পক্ষে থাকি, অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহ বিজয় দিবে। জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এর উজ্জ্বল দৃষ্টান্ত সেই যুদ্ধ, এর উজ্জ্বল দৃষ্টান্ত বদরের যুদ্ধ। যেরকম ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি নবীজি যেখানে নবীজি সিজদা দিয়ে আছে ওখানে আমি আসলাম, পায়চারি করতেছিলাম, হঠাৎ করে আমি দেখলাম হযরত জিবরাইল আমিন এক হাজার সৈন্য নিয়ে রাসূলুল্লাহর কাছে এসে গেছে। জোরে বলেন না, আরে জোরে। আমি দেখলাম রাসূলুল্লাহর ডান দিকে হযরত মিকাইল আলাইহিস সালাম এক হাজার ফেরেশতা নিয়ে এসেছে, রাসূলুল্লাহর বাম দিকে হযরত ইসরাফিল আলাইহিস সালাম এক হাজার সৈন্য পাঠিয়ে দিয়েছে আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক দেখতেছে মুসলমানদের সৈন্য সংখ্যা কম, কাফেরদের সৈন্য বেশি, সুতরাং মুসলমানদের পক্ষে যুদ্ধ করার জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠাইছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে জোরে। কারণ মুসলমানরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছে, নবীকে নবী হিসেবে স্বীকার করেছে। সহি পথে থাকার কারণে আল্লাহ পাক তাদের পক্ষে যুদ্ধ করার জন্য আকাশ থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুধু ফেরেশতা পাঠিয়ে ক্ষান্ত হন নাই, জিবরাইল আমিনকে বলে দিয়েছেন, ও জিবরাইল, যুদ্ধ যখন শেষ পর্যায়ে, তুমি যখন বিজয় দেখবা, তুমি আমার প্রিয় নবীর কাছে যাবা, আমার প্রিয় নবীর কাছে যায় জিজ্ঞাসা করবা আমার নবী তোমার প্রতি রাজি এবং খুশি আছে কিনা। যদি আমার নবী তোমার প্রতি রাজি এবং সন্তুষ্ট থাকে তাহলে তুমি আকাশের মধ্যে আসবা সিদরাতুল মুনতাহা। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত জিবরাইল আমিন লাল রঙের একটা ঘোড়াতে করে আমার প্রিয় নবীর তাঁবুর মধ্যে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক আমাকে ইসলামের বিজয়ের জন্য, ইসলামের জন্য যুদ্ধ করার জন্য পাঠিয়েছে, আমি এসেছি আপনার সাথে যুদ্ধ করেছি। নবী গো, আপনি কি আমার প্রতি সন্তুষ্ট আছেন? আপনি যদি সন্তুষ্ট থাকেন, আপনি যদি আমাকে অনুমতি দেন, তাহলে আমি আকাশে সিদরাতুল মুনতাহা চলে যাব। আর আপনি রাসূল যদি অনুমতি না দেন, তাহলে আমি আপনার সাথে থেকে যুদ্ধ পরিচালনা করতেই থাকবো। তাহলে আমার নবীর আনুগত্য করতেছে ফেরেশতারা, যেরকম ঠিক কিনা? আর আমরা মানুষ হয়ে ওই নবী রাহমাতাল লিল আলামিনের বিরোধিতা করতেছি। আমরা কেমন মানুষ যারা রাসূলুল্লাহর বিরোধিতা করে, রাসূলুল্লাহর শানে কটাক্ষ করে, রাসূলুল্লাহকে সিগনেচার জানে না বলে, এরা নিঃসন্দেহে ইয়াজিদি মুসলমান। যেরকম ঠিক কিনা? আমরা কি ইয়াজিদি মুসলমান হতে চাই না হোসাইনি মুসলমান হতে চাই?
হোসাইনি মুসলমান যদি হতে হয়, হোসাইনি মুসলমান যদি সেই কাফেলার নিচে থাকতে হয়, অবশ্যই অবশ্যই আল্লাহ আল্লাহ রসুলের বিধান যেভাবে আছে সে বিধান আমাদের মানা দরকার আছে না নাই? কোরআন শরীফ তেলাওয়াতের পরে আমরা এই নবী মোর পরশমণি গজল সবাই একসাথে গাইব। গজল গাওয়া শেষ হয়ে গেলে স্টেজে প্যান্ডেলে এখানে আজান হবে। প্রিয় ভাইরা আমার, আজ বাইশে রমাজান, ঢাকার ইফতারের সময়সূচি হলো ছয়টা এগারো, কিন্তু আপনাদের এই নরসিংদীতে থাকার সময়ের দুই মিনিট আগে ইফতার করা লাগে, সেই হিসেবে আপনাদের এখানের ইফতারের সময় হলো ছয়টা নয়।